আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম আমাদের সবথেকে পপুলার কালেকশনটি অলমোস্ট সেকেন্ড কালারও চলে এসেছে, যেটা গুলজি ব্র্যান্ডের পাকিস্তানি ইন্সপায়ার্ড। তো এই ড্রেসটা আপনারা এত বেশি পরিমাণে লাইক করেছেন, ফাইনালি আলহামদুলিল্লাহ নিয়ে আসতে পেরেছি। দুটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে এই কালারটা দেখাচ্ছি, আর আগের দিন কিন্তু আমি ওই কালারের ভিডিও আপনাদেরকে স্পেসিফিকলি দিয়ে দিয়েছি। সো আমি ড্রেসটা একটু খুলে দেখাই, যারা এখনো ওই ভিডিওটা দেখেন নাই বা এখনো ড্রেসটা পান নাই তারা খুব দ্রুত পারচেস করে ফেলবেন। এই ধরনের ড্রেস যখন আসে এগুলো মিস করলে একদমই নতুন স্টাইলের ড্রেস মিস হয়ে যায়। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক। কামিজের মধ্যে কি যে দারুণ করে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে ফ্লোরাল ডিজাইনটা করা আছে। আমি ফুল ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এবং স্পেশালি এটা লোয়ার প্যানেলটা কতটা হেভি করে কাজ করা আছে দেখেন, কাজের ফিনিশিংটা। এটা শুধু কাজ না, প্লাস এটা ফ্যাব্রিক, সাথে হচ্ছে এটা প্রাইস, যার কারণে এই ড্রেসটা সব থেকে আলাদা এবং এই ড্রেসটার প্রতি আপনাদের এত বেশি চাহিদা থাকে। আর আরেকটি বিষয় আপনারা হয়তো ইতিপূর্বে জেনে গিয়েছেন, আমরা কিন্তু এখন কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি। সো অর্ডার কিন্তু এখন আপনাদের আরো সহজ। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এই যে দেখেন, এটা হবে ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের তখনই আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লাগে যখন ড্রেসের প্রত্যেকটি অংশ আপনাদের কাছে ভালো লাগে। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম ম্যাচিং কালার পাচ্ছেন এবং পাশাপাশি এটার ওড়নাটা দেখেন, ওড়নাটার জাস্ট ডিজাইনটা দেখলে ফিদা হয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। স্পেশালি আমরা প্রত্যেকটি ড্রেসের ওড়নার মধ্যে কিন্তু আলাদাভাবে ফোকাস রাখি যেন ওড়নাটা সব থেকে বেশি সুন্দর হয়। সো ড্রেসটার ওড়নাটা দেখতেই পাচ্ছেন কি যে দারুণ, এবং দুইটা পাশেই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। পাশাপাশি এটা যখন ড্রেসের সাথে আমি রাখবো, আর এটা সেকেন্ড কালারটাও আপনাদেরকে এটার সাথেই দেখিয়ে দিব, জাস্ট হচ্ছে সেটা কি কি ধরনের কালার ছিল সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, just heavy look. So order করতে হলে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি নাম্বার। সো এই যে এটা হচ্ছে সেকেন্ড কালারটা, হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দুটি কালার স্টক অ্যাভেলেবেল আছে। এটা গতকালকে ভিডিও দেওয়ার পরে যতগুলি স্টক ছিল সবশেষ সেটা আজকে আবার নতুন করে আপনাদের জন্য স্টক নিয়ে এসেছি, একসাথে আবার নতুন করে স্টক হয়েছে। ড্রেসের এত বেশি চাহিদা, আমি নিজেই অবাক হয়ে গেছি। আসলে ড্রেসটা ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এটা কালার কম্বিনেশন, প্লাস হচ্ছে এটা ডিজাইনের গেট আপ, সাথে এটা কাজ, এবং ফাইনালি এটা প্রাইস। এটা প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পনেরোশো টাকা। যার অন্যতম কারণ হচ্ছে এটা ভাইরাল হওয়ার, যে এত কমে আপনাদের জন্য এত সুন্দর একটি পার্টি ড্রেস আমরা দিতে পেরেছি গুলজি ব্র্যান্ডের পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ড্রেসটি। দেখতেই পাচ্ছেন কালারটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো ফুল ড্রেসটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। একটা ড্রেস তখনই আপনাদের ভালো লাগে যখন ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের প্রাইসটা অনেক রিজনেবল থাকে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।